গেল উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয় চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। এই নির্বাচনে জয়লাভ করে মিশা ডিপজল প্যানেল। নতুন কমিটির সদস্যদের গলায় মালাও পরিয়ে দেন পরাজিত প্রার্থী নিপুণ আক্তার। তবে নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে গেল পনেরো মে আদালতে রিট করেন চিত্রনায়িকা নিপুণ। রিটের পরিপ্রেক্ষিতে আদালত স্থগিতাদেশ দিয়েছেন পদটিতে, যার ফলে আপাতত সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করতে পারবেন না ডিপজল। এরপর থেকেই উত্তাল এফডিসি। নিপুণের সঙ্গে শুরু হয় মিশা ডিপজলের বাগযুদ্ধ। গেল বুধবার এফডিসিতে নিপুণের বিরুদ্ধে মিছিল করেছেন শিল্পী সমিতির অনেক সদস্য। তারা প্রশ্ন তুলেছেন, নিপুণ নির্বাচন করার জন্য এত টাকা কোথায় পান? বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা নিপুণ নির্বাচন করার জন্য তার টাকার উৎসের কথা জানিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, একজন মেয়ে প্রয়োজনে তার অন্যান্য প্রিয় জিনিস বিক্রি করে, কিন্তু সহজে গয়না হাতছাড়া করে না। নির্বাচনের আগে ঢাকার তাঁতীবাজারের মুকুট জুয়েলার্সে তেরো লাখ টাকার গয়না বিক্রি করেছি। গয়নাগুলো ছিল আমার খুব শখের। পারলে ওনারা তাঁতীবাজারে গিয়ে মুকুট জুয়েলার্সে খোঁজ নিয়ে দেখুক। নিপুণ আরও বলেন, নির্বাচনে প্রতিদিন আমার কর্মীরা প্রচার প্রচারণায় খেটেছেন, কাজ করেছেন, পোস্টার ব্যানার করতে হয়েছে বলেই এই খরচটা করতে হয়েছে। আমি কাউকে একটা টাকাও দেইনি ভোট কেনার জন্য। হুঁশিয়ারি উচ্চারণ করে এই চিত্রনায়িকা বলেন, দেশে ফেরার পর আরও অনেক প্রমাণ দেব, শুধু অপেক্ষায় আছি জুনের মাঝামাঝি পর্যন্ত, তখন দেশে ফিরে থলের বিড়াল বের করে দেব। ডিপজলের কাছে ষোলো ভোটে হেরে যান নিপুণ। গত বিশ এপ্রিল ভোরে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু।